স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবার আগে ম্যাপিং একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে বলা হয়েছে যে দু হাজার দুই সালে সর্বশেষ যে ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল সেই ইন্টেন্সিভ রিভিশনের উপর ভিত্তি করে যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয় সেই ভোটার তালিকার সঙ্গে সর্বশেষ যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছে সেই ভোটার তালিকার নামকে মিলিয়ে দেখাই হচ্ছে ম্যাপিং। এখনো পর্যন্ত সারা রাজ্যের মধ্যে দুটি জেলার ম্যাপিং সম্পূর্ণ শেষ হয়ে গেছে। প্রত্যেক জেলায় ম্যাপিংয়ের কাজ কতটা কি এগিয়েছে সেই বিষয়ে জানতে জেলা শাসক বা জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন রাজ্য নির্বাচন কমিশনার মনোজ আগরওয়াল এবং তিনি খোঁজ খবর নিয়েছেন কোন জেলায় কতটা কাজ এগিয়েছে এই ম্যাপিংয়ের বিষয়ে। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তা হলো ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর এই দুই জেলায় ম্যাপিংয়ের কাজ শেষ হয়ে গেছে। ঝাড়গ্রাম জেলাতে চুয়াত্তর শতাংশ ভোটার তালিকায় মিল পাওয়া গেছে। এখনো পর্যন্ত ম্যাপিং হয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কালিম্পং, পুরুলিয়া, উত্তর কলকাতা, মালদহ, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলিতে এবং সেখানে গড়পড়তা ষাট থেকে পঁয়ষট্টি শতাংশের মতো মিল পাওয়া গেছে। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবার আগে ম্যাপিং করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ, যা শেষ হবার পরপরই ইন্টেন্সিভ রিভিশনের দিনক্ষণ ঘোষণা হতে পারে আমাদের রাজ্যে, এমনটাই মনে করা হচ্ছে। MOHIR KALOM চ্যানেলে একাধিক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন, এই অনুরোধটুকু রইল। নমস্কার।